আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। টিআইবির গবেষণা, কর্মক্ষেত্রে বড় প্রতিবন্ধকতার মুখোমুখি নারী ইউএনও, রাজনৈতিক চাপ, নিরাপত্তা ঝুঁকি, যৌন হয়রানি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসহযোগিতাও মোকাবেলা করতে হয় তাদের। আরও জানিয়ে দেব, পুরান ঢাকায় ভয়াবহ আগুন, ৫ জনের মৃত্যু এবং তেলের দাম কমানোর দাবি, দেশ জুড়ে বন্ধ সড়ক পরিবহন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। টিআইবি গবেষণা, কর্মক্ষেত্রে বড় প্রতিবন্ধকতার মুখোমুখি নারী ইউএনও, রাজনৈতিক চাপ, নিরাপত্তা ঝুঁকি, যৌন হয়রানি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসহযোগিতাও মোকাবেলা করতে হয় তাদের। দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলেও নিগ্রহের শিকার। দেশে নারী উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রতি স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধি ও কর্মকর্তাদের নেতিবাচক মনোভাব রয়েছে। দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে বাধার সম্মুখীন, এমনকি রাজনৈতিক চাপ ও প্রভাব মোকাবেলা করতে হয়। কর্মক্ষেত্রেও রয়েছে নিজেদের নিরাপত্তা ঝুঁকি, আইন শৃঙ্খলা বাহিনীর অসহযোগিতা, শারীরিক লাঞ্ছনার শিকার হওয়ার মতো প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছে নারী ইউএনওরা। এছাড়া বিভিন্ন সময়ে দায়িত্ব পালনে তাদের মধ্যে ৫.৭% যৌন হয়রানির শিকার হয়েছেন। গতকাল বৃহস্পতিবার স্থানীয় পর্যায়ে সুশাসন প্রতিষ্ঠায় উপজেলা নির্বাহী কর্মকর্তা চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি গবেষণাপত্রে এসব তথ্য জানানো হয়। এসব সমস্যা দূর করার জন্য সংস্থাটির পক্ষ থেকে ৮ দফা সুপারিশ করা হয়। অনলাইন প্ল্যাটফর্মে এক সংবাদ সম্মেলনে এই গবেষণাপত্র প্রকাশ করা হয়। প্রতিবেদনটি উপস্থাপন করেন টিআইবির গবেষণা পলিসি বিভাগের প্রাক্তন ডেপুটি প্রোগ্রামের ম্যানেজার নাহিদ শারমিন। এ সময় উপস্থিত ছিলেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান সহ আরও অনেকে। টিআইবি জানিয়েছে, গুণগত ও পরিমাণগত পদ্ধতি অনুসরণ করে প্রত্যক্ষ ও পরোক্ষ উভয় উৎস থেকে তথ্য সংগ্রহ করে স্থানীয় পর্যায়ে প্রশাসনিক দায়িত্ব পালনের ক্ষেত্রে নারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেন তা বিশ্লেষণের মাধ্যমে গবেষণাটি সম্পন্ন করা হয়েছে। গত জুন 2020-এর তথ্য অনুযায়ী 485টি উপজেলার মধ্যে 149টিতে কর্মরত নারী ইউএনওকে জরিপের জন্য প্রশ্নপত্র ইমেইলে পাঠানো হয়। এর মধ্যে 45 জন জরিপে অংশগ্রহণ করেন। 2020 সালের জুন থেকে 2021 সালের মার্চ পর্যন্ত এ জরিপের তথ্য সংগ্রহ করা হয়েছে। গবেষণা প্রতিবেদনে উল্লেখ করা হয়, উপজেলা পরিষদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে ইউএনওরা রাজনীতিবিদদের কাছ থেকে পুরুষতান্ত্রিক, পিতৃতান্ত্রিক মনোভাবের মুখোমুখি হন। ত্রাণ সামগ্রী বিতরণ ও বিভিন্ন প্রকল্পের কাজের পরিকল্পনা ও সম্পাদককালীন অনিয়ম করার জন্য স্থানীয় ও জাতীয় পর্যায়ের রাজনীতিবিদরা চাপ প্রয়োগ করে থাকেন। কখনো কখনো শারীরিক লাঞ্ছনার শিকার হতে হয় তাদের। অন্যদিকে মাঠ পর্যায়ে উন্নয়ন কাজের পরিদর্শন ও আইন শৃঙ্খলা উন্নয়নের মতো বিশেষ পরিস্থিতিতে নারী উপজেলা নির্বাহী কর্মকর্তাদের বিশেষ কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। বাংলাদেশের কুসংস্কারাচ্ছন্ন সামাজিক ধ্যান ধারণা এবং শক্তিশালী আইন শৃঙ্খলা পরিস্থিতির অভাবের কারণে তুলনামূলকভাবে নারীরা অনেক বেশি ঝুঁকির সম্মুখীন হন। তাছাড়া উপজেলার অন্যান্য কর্মকর্তা জনপ্রতিনিধিদের মাঝে নারী উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নিয়ে নেতিবাচক জেন্ডার ধারণা বিবদমান। যেমন দুর্যোগ মোকাবেলা, জরুরি পরিস্থিতির মতো মাঠ পর্যায়ে কাজে নারীরা খুব দক্ষ নন এবং কঠোর সিদ্ধান্ত গ্রহণে অসমর্থ। অন্যদিকে দুর্নীতি প্রতিরোধ অভিযান, সন্ত্রাস বিরোধী অভিযান, মাদক বিরোধী অভিযান, লকডাউন বাস্তবায়ন ইত্যাদি কাজে আইন শৃঙ্খলা বাহিনী থেকে পর্যাপ্ত ও যথাসময়ে সহযোগিতা অনেক সময় নারী ইউএনওরা পান না। জরিপে অংশগ্রহণকারী 34.3% ইউএনও জানিয়েছেন, ত্রাণ সামগ্রী বিতরণে অনিয়ম করার জন্য তাদের উপর চাপ প্রয়োগ করা হয়। এ ধরনের চাপ প্রয়োগের ফলে অতিরিক্ত ত্রাণ সামগ্রীর জন্য সুপারিশ করতে বাধ্য হয়, এমন কথা বলেছেন 20% ইউএনও। 31.4% ইউএনও জানিয়েছেন, ব্যয়ের যথাযথ যাচাই না করার জন্য তাদের বিভিন্ন মহল থেকে চাপ প্রয়োগ করা হয়। 28.6% ইউএনও বলেছেন, ভুয়া ব্যয়ের বিল অনুমোদন দিতে বাধ্য হন। ক্রয় সংক্রান্ত কাজে অনিয়ম করার জন্য চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন 25.7% ইউএনও। 23.54% ইউএনও বলছেন, কাজ সম্পাদন করার ক্ষেত্রে তারা সহকর্মীদের থেকে প্রয়োজনীয় সহযোগিতা পান না। সূত্র সমকাল। পুরান ঢাকায় ভয়াবহ আগুন, ৫ জনের মৃত্যু। রাজধানীর পুরান ঢাকায় সোয়ারীঘাটে একটি জুতার কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। এতে ৫ শ্রমিকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত ১টা ১৫ মিনিটে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার রশেদ বিন খালিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সোয়ারীঘাটের একটি জুতার কারখানা আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। এরপর ৮টি ইউনিট প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার প্রাথমিক কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। নিহত শ্রমিকদের মরদেহ স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন চকবাজার থানার ওসি মোহাম্মদ আব্দুল কাইয়ুম। সূত্র যুগান্তর। তেলের দাম কমানোর দাবি, দেশজুড়ে বন্ধ সড়ক পরিবহন। জ্বালানি তেলের দাম কমানোর দাবিতে পরিবহন মালিক ও শ্রমিকদের ডাকে দেশের প্রায় সব স্থানেই সড়ক পথে পণ্য ও যাত্রীবাহী যান চলাচল বন্ধ হয়ে গেছে। শুক্রবার সকাল থেকে রাজধানী ঢাকায় বিআরটিসির কিছু বাস ছাড়া যাত্রীবাহী বাস খুব একটা দেখা যাচ্ছে না।
বুধবার সরকার ডিজেল ও কেরোসিন দাম প্রতি লিটারে 15 টাকা এবং বৃহস্পতিবার এলপি গ্যাসের দাম 12 টাকার কেজির সিলিন্ডার প্রতি 54 টাকা বাড়ানোর ঘোষণা দেয়। কোনো আলোচনা ছাড়াই তেলের দাম একতরফাভাবে বাড়ানোর কারণ পরিবহন খরচ অনেক বেড়ে যাবে বলে দাবি করছেন পরিবহন নেতারা। তেলের দাম কমানোর দাবিতে বৃহস্পতিবার 24 ঘন্টা সময় দিয়ে পণ্য পরিবহন বন্ধের ঘোষণা দেয় ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতি। তবে স্থানীয় কেন্দ্রীয়ভাবে সড়ক পরিবহন মালিক সমিতি ধর্মঘটের কোনো সিদ্ধান্ত না নিলেও জেলা পর্যায় থেকে মালিক শ্রমিকরা বাস চলাচল বন্ধ করে দেওয়ায় ঢাকাগামী যান চলাচল প্রায় বন্ধ হয়ে গেছে। চট্টগ্রাম থেকে সাংবাদিক মিন্টু চৌধুরী জানিয়েছেন, শহর থেকে বাস, ট্রাক, লরি চলাচল করতে দেখা যায়নি, তবে শহরে অটোরিকশা চলাচল করতে দেখেছেন তিনি। বরিশালের শহরের রূপাতলী ও নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে শুক্রবার ভোর থেকে বাস চলাচল করতে দেখা যাচ্ছে না। পণ্য পরিবহনের ট্রাক, লরিও কোনো কাজ ছাড়া ফেলে রাখা হয়েছে। এদিকে রাজশাহী থেকে যাত্রী ও পণ্য পরিবহন প্রায় বন্ধ রেখেছে মালিক শ্রমিকরা। কিছু ট্রাক শহরে আসলেও শহর থেকে বাস, ট্রাক সব চলাচল বন্ধ আছে। খুলনা থেকে যে 22টি রোডে বাস চলাচল করে সেগুলোতেও শুক্রবার ভোর থেকে বাস চলাচল বন্ধ আছে। এছাড়া গাজীপুর, রংপুর, ময়মনসিংহ, চাঁদপুর সহ আরো কয়েকটি এলাকা থেকে একই খবর পাওয়া গেছে। সূত্র বিবিসি। অযৌক্তিকভাবে তেলের দাম বাড়ানো হয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, অযৌক্তিকভাবে তেলের দাম বাড়ানো হয়েছে। তেলের দাম বাড়লে মানুষের জীবনযাত্রায় ব্যয় বেড়ে যাবে। তেলের দাম বাড়লে পণ্যের উৎপাদন ও পরিবহন ব্যয় বেড়ে যাবে। এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের জীবন আজ অতিষ্ঠ, তার ওপর তেলের দাম বেড়ে যাওয়ায় মানুষের জীবন আরো কঠিন হয়ে পড়বে। তিনি আরো বলেন, সরকার ব্যবসায়িক দৃষ্টি দিয়ে দেশ পরিচালনা করলে মানুষের কষ্ট আরো বেড়ে যাবে। সেবার মনোভাব নিয়ে দেশ পরিচালনা করতে সরকারের প্রতি আহ্বান জানান জাতীয় পার্টির চেয়ারম্যান। বৃহস্পতিবার সাবেক অতিরিক্ত সচিব ডক্টর নুরুন নবী মির্ধা জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এর হাতে ফুল দিয়ে জাতীয় পার্টিতে যোগ দেন। এ উপলক্ষে জাতীয় পার্টি চেয়ারম্যান এর বনানী কার্যালয়ে এক সভায় গোলাম মোহাম্মদ কাদের এ কথা বলেন। সূত্র বিডি প্রতিদিন।